গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এই ঠান্ডা আর এই শীতে সবাই জমে গেছো বুঝতে পারছি। আর এদিকে দেখো, আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করছি। সেটা হলো আমাদের ভালুকা হাই স্কুলের ৭৫ বছর পূর্ণ হলো আজকে। আজকের দিনটা খুবই স্পেশাল ছিল প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে, সেটা তোমরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আজকের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, সবাই খুব সুন্দরভাবে এখান দিয়ে যাচ্ছিল, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা। তো দেখো এরা যাচ্ছিল, তো এনারা আমার ভিডিও দেখে হাই করছিল, বাট ওদের মানে অ্যালাউ নেই, ওরা বাজে কিছু করতে পারবে না, যেরকম আর কি আড্ডা মারে সেটা মারতে পারবে না, কেননা এটা স্কুলের ব্যাপার। তো যদি বিয়েবাড়ির ব্যাপার হতো তাহলে অন্যরকম হতো। আর এই যে দেখো এদিকে কত সুন্দর মিউজিক দিয়ে এরা সবাই যাচ্ছে, আমার না ভীষণ ভালো লাগছিল। আমি ভাবলাম শুধু আমি একাই দেখবো, তোমরাও আমার সাথে একটু দেখো। খুব সুন্দর একটা জিনিস, তোমরা না দেখলে ভীষণ মিস করবে। আর এটা হচ্ছে সকাল টাইমে এসেছিলো এনারা, ঠিক 11টার দিকে। আর তারপরে আছে দুপুরবেলা এদের এখানে অনুষ্ঠান, দুপুরবেলা থেকেই শুরু হয়ে যাবে আজকের অনুষ্ঠানটা। আর আমরা যাব রাতের দিকে, কেননা দুপুরবেলা আমাদের বাড়িতে কাজ আছে, তো রাতেই যাব। আর আজকে আসছে বিখ্যাত শিল্পী অর্পিতা চক্রবর্তী, সেটা তোমরা আমি যখন ওখানে যাব দেখতে পারবে। পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। এখানে সবাই স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছে, স্যার ম্যাডাম প্রত্যেকে যাচ্ছে, আরও অনেক কিছু আছে। তো পিছনের দিকে আরও অনেক কিছু আছে, এখানে 5 থেকে একদম স্টুডেন্টরা যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমাদের পাড়ার থেকে সবাই এসেছিলো। আর ওই দিকে দেখতে পাচ্ছ কত লোকজন, তোমরা ভালো করে দেখো, একটু খেয়াল করে ওই রাস্তার ওপিটে দেখো প্রচুর লোকজন, ওই রাস্তাটা পুরো বোঝাই হয়ে গেছে। আর এখানে কেউ না কেউ পড়েই, মানে আমাদের পাড়ার বাচ্চারা বা এই ভালুকা স্কুলে ভালুকার যত বাচ্চারা আছে সব বাচ্চারাই পড়ে। তো প্রত্যেকেরই মা বাবা এসছে দেখছে। আর আমাদের বাড়িতে এখনও পড়ার মতো কেউ নেই, তবে আমাদের পাশের বাড়িতে একজন পড়ে, আমারই একটা ভাই হয়, তো সে পড়ে, তার জন্য আমরা ওকেও দেখলাম। আর এই যে এখন দেখো সাঁওতালি নাচ হচ্ছে, আমার এগুলো ভীষণ ভালো লাগে। আর এটা তোমরা অনেক আগেই পেয়ে গেছো শর্ট ভিডিওটা, আমি ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি। ভেবেছিলাম দেবো না, তারপরে আবার ভাবলাম না, এত সুন্দর একটা জিনিস আমার ভিডিওতে থেকে যাক স্মৃতি হিসাবে। ৭৫তম বার্ষিকী স্কুলের ৭৫ বছর পূর্ণ হলো আজকে। আর আজকে দিনটা ভীষণ ভালোই লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে। দেখতে পাচ্ছ অনেক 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 কিছু এনেছে, অনেক কিছু, তোমরা সব কিছু ধীরে ধীরে দেখতে পারবে।
আর এই যে দেখো বাচ্চারা মজা করছে, আর ক্যামেরা দেখে অনেকে হাই হ্যালো করছে, অনেকে মুখ লুকিয়ে ফেলছে, যে যেরকমটা পারছে সে সেরকমটাই করছে। আমি কোনো কিছু ধ্যান না দিয়ে এক মনে ভিডিও বানাচ্ছিলাম। অনেক দিন আগে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হতো তখন আমরা স্কুলে যেতাম খুব সকাল সকাল, প্রায় 6টার দিকে স্কুলের মধ্যে আমাদের জমে যেতে হতো, 7টার মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যেত। এখন তো সবাই 11টায় যায়, কিন্তু আমাদের সময় না এরকম ছিল। আর কাদের কাদের সময় এরকম ছিল অবশ্যই কিন্তু কমেন্টে বলো। এই দিনগুলো আমার ভীষণ মনে পড়ে যাচ্ছিলো। আজকের দিনটা আমরাও যেতাম এইরকম সেজে গুজে হলুদ শাড়ি পরে বা সাদা শাড়ি পরে স্কুলে, মানে অনুষ্ঠান হতো। অনুষ্ঠানে যদি ভালো পারতাম তো প্রোগ্রামে অংশগ্রহণ করতাম, যে যেরকম পারতো নানা রকম প্রোগ্রাম, আবৃত্তি, গান, নাচ, অনেক অনেক কিছু। তো সব কিছুই মিস করছিলাম আজকের এই দিনগুলো দেখে। এই যে এখন শেষ হয়ে গেল, তাই কত লোকজনের ভিড় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আবার চলো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, মানে এ পাশে বাগানের রাস্তা দিয়ে। তো এখানে ঠাম্মা নাতিতে একটু আড্ডা মারছিল, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। এই যে তোমাদের সাথে এগুলো শেয়ার করা হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু সবাই এখানে আছে। আর এদেরকে দেখে মনে হচ্ছে না এরা মানে সেই অরিজিনালটাই চলে এসছে আমাদের চোখের সামনে। খুব সুন্দর হয়েছে স্কুলের এই অনুষ্ঠানটা। আমরা গেছিলাম, ভীষণ ভীষণ মজা করেছিলাম অনুষ্ঠানে গিয়ে। আর প্রচুর লোকজন, প্রচুর অনেক লোকজন হয়েছে, সেটাও তোমরা একটু পরেই দেখতে পারবে। এই যে এখানে যাচ্ছে স্যার ম্যাডামরা, আর ভিডিও বানাচ্ছি বলে সবাই একটু লজ্জা পেয়ে যাচ্ছিলো। যাই হোক, এই যে দেখো রাতে চলে এসেছি অনুষ্ঠান দেখতে। এটা হচ্ছে স্কুল আমাদের ভালুকা। তো এই যে হাই স্কুল, এই স্কুলে অনুষ্ঠান হচ্ছে। তো এই স্কুলের সামনে একটা বড় মাঠ আছে, এই যে এই মাঠটাতে অনুষ্ঠান হবে। এই মাঠে নেমে পড়েছি। এই যে অনুষ্ঠানের মাঠটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এখন এই যে এখানে কিন্তু পুতুল নাচ হচ্ছে, তোমরা একটু শুনে নাও ভালো করে, তাহলে বুঝতে পারবে।
হরিশ্চন্দ্র, এই তো আমি এসেছি মা সাধ্বী। একদিন আমি ব্রাহ্মণের বেশ ধরে তোমাকে আমি আশ্রয় দিয়েছিলাম, তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো মা। আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি আয়ুষ্মতী হও, চিরসুখী হও, চিরসুখী হও। হরিশ্চন্দ্র, আমি তোমার কাছে এসেছি। একদিন কালুয়া সর্দারের বেশ ধরে আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম, আজ তোমাকে আশীর্বাদ করতে এসেছি। তোমার ধর্মে অচলামতি হোক। যাও হরিশ্চন্দ্র, এইবার তোমার রাজ্যে তুমি ফিরে গিয়ে আবার রাজভোগ করো, রাজভোগ করো। সবাই মিলে বলুন, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় দানবীর মহারাজ হরিশ্চন্দ্রের জয়। আমাদের যবনিকা।
পুতুল নাচের সকল কলাকুশলী যারা আছেন তাদেরকে ভালুকা উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালুকা উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র ছাত্রী এবং সমস্ত অধিবাসীদের অনেক আনন্দ দিয়েছেন, সে কারণে আপনাকে।
এবার অনেক খালি হয়ে যাবে, খালি হলেই ভালো। হ্যাঁ, এবার বসবে। ঠান্ডায় পুরো জমে গেছি। ওখানে গিয়ে এত ভিড়, তোমরা তো দেখতে পারলে এত ভিড়। আমি ওখানে ক্যামেরা অন করে মানে নিজের ফেসটা দেখানোর মতো সময়ই পাইনি, তাই আমার নিজের ফেসটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর অন্ধকার ছিল, মানে লাইট অফ করে দিয়ে তারপরে অনুষ্ঠান চলছিল। আর আমরা অল্প একটু দেখেই চলে এসেছিলাম, বেশি রাত করিনি। বাচ্চা গেছিলো আমাদের সাথে, আমরা 5-6 জনা গেছিলাম, কাউকেই তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু টোটোর মধ্যে হয়তো বুঝতে পেরেছিল কিনা জানি না। যাই হোক, এই যে আমার মণি, আমরা এইমাত্র মেলা থেকে বাড়িতে আসলাম। চলো বন্ধুরা, এই দেখো শুয়ে পড়বো বলে বিছানা করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, কখন আসবে জানি না। আর এখন বাজে প্রায় 10টা 20, আর আমরা 10টার দিকে বাড়িতে চলে এসেছি। যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকালকে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আমার পাশে থেকো তোমরা। আর টাটা বলো।
টাটা।